কাশেম ভাই, এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম হচ্ছে 11,50,000 টাকা।
এই কি কন, 11,50,000 টাকায়?
50,000 টাকা,
মানে কোনো কিস্তি টিস্তি আছে না?
কোনো কিস্তি নেই।
মানে 11 লাখ 50 দিলেই গাড়ি পাবে?
হ্যাঁ অবশ্যই।
দেখি একটু সরেন তো। ওমা, আমার তো মনে হয় ছাগলের 7 সিট সানরুফ, আমার কাছে মনে হইতেছে ছাগলের দামে হাতি।
আবার 7 সিট সানরুফ,
চিন্তা করেন কত বড় একটা গাড়ি, কাগজ নাকি আপডেট, গাড়ির দাম মাত্র 11,50,000 টাকা। আমাদের মধ্যবিত্তর প্রাডো, আমাদের গরিবের প্রাডো।
অবশ্যই।
বাইরে ভাই 7 সিটার গাড়ি, সানরুফ, লকটা খুলে দেন। এই গাড়িটা আজকে পাবেন মাত্র 11,50,000 টাকায়।
এই
11,50,000 টাকায় এই বিশাল গাড়িটা যদি কেউ নিতে চান, 7 সিটার সানরুফ সহ তেলের গাড়ি, দেরি করবেন না, তাইলে কিন্তু মিস করবেন আর পাবেন না।
তেলের গাড়ি
আমার মনে হয় এত বড় একটা গাড়ি ওজন দামে বেচলেও মনে হয় আরো বেশি পাওয়া যেত। কাশিম ভাই, ওজন দিয়ে বেচলে আরো বেশি পাওয়া যেত না?
আরো বেশি পাওয়া যাবে, রাইট।
মাত্র
আসলে গাড়িটা ফ্রেশ হাসান ভাই,
11,50,000 টাকায় একটা হাতি দেখাই, হাতি, কাগজ আপডেট। এই লাইভ শেয়ার না দিলে হবে না আজকে, লাইভটা শেয়ার দেন, কমেন্টস করেন আর আমাকে একটু বলেন যে গাড়িটা কেমন। মাত্র 11,50,000 টাকা দিয়া এই গরিবের প্রাডোটা আপনি নিয়ে যাবেন। কাগজ ফুল আপডেট পাবেন, কিন্তু গাড়ি A to Z 100% check করে নেবেন। আমার মনে হয় এত কম দামে এত বড় গাড়ি আমি এর আগে ভিডিও করি নাই।
অবশ্যই।
দেখেন না, 7 সিটার, পিছনেও কিন্তু সিট আছে ওই যে দুইটা।
পিছনের সিট গুলো দেখা যায়।
অকটেনের নাকি গ্যাস করা ভাইয়া?
এটা অকটেন, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, তেলে চালিত গাড়ি, মাথার উপরে সানরুফ আছে, সানরুফ কাম করে 100%।
হ্যাঁ হ্যাঁ, 100%।
ওকে, দেখেন নতুন শোরুম, প্রথম ভিডিও, আমি নাম দিছি এটা আর গরিবের প্রাডো, 7 সিটার গাড়ি, মাত্র 11,50,000 টাকা। ভাই একটু হাতে ভাই ধরলে একটু কমতো না? একটু কমাইলে তো আমার কাছে মনে হয় যে আরো ভালো হইতো। একটু কমাইবেন না?
কমামু কমামু কমামু, লাইক দিতে থাকুন।
কমাইবেন? ফিক্সড না?
ফিক্স না, লাস্টে বলবো।
আচ্ছা, লাইক দেন, লাইক দিতে থাকেন তাহলে দাম কমাবে। আপাতত দাম 11.50।
আসলে গাড়িটা ফ্রেশ হাসান ভাই, আপনার নিজের মনেতে বলেন, আপনি দেখেন তো গাড়িটা, প্রত্যেকটা দরজা দেখেন
ভাই বললাম তো একটা হাতি পাবেন ছাগলের দামে। একটু কষ্ট করে পুরো লাইভটা দেখেন। আমরা কিন্তু আজকে প্রথম ভিডিও করতেছি কাশেম ভাইয়ের শোরুমে, নতুন শোরুম, নতুন নাম অটো ভিশন। এবং গাড়ির টায়ারের যে কন্ডিশন আছে, 2-4 বছর চালায় মনে হয় কিচ্ছু করতে পারবেন না। দেখেন পুরো গাড়িটাই কিন্তু বডি কিট আছে এবং কাগজপত্র আপনি আপডেট পাবেন।
না,
এবং এই গাড়িটা যে নিবেন, আমার মনে হয় কেউ বিশ্বাস করতে চাবে না যে 11,50,000-এ আপনি এত বড় গাড়ি নিয়ে আসছেন। সামনে নির্বাচন আসতেছে, সানরুফ সহ এই গাড়ির ডিমান্ড অনেক বাড়বে।
অনেক বাড়বে, অনেক।
আচ্ছা, এই লাইভে আমি আপনাদেরকে চারটা গাড়ি দেখাবো, চারটা পাঁচটা গাড়ি দেখাবো। এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে 2012-র মডেল, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে আজকে এই গাড়িটাও দিব।
2012 মডেলের।
এটার টায়ারও দেখেন একদম নতুন। যদি কেউ এক্সট্রেইল কিনতে চান 2012-র মডেল, নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। কাশেম ভাই, শোরুমের নাম দিচ্ছেন কি?
অটোভিশন।
অটো ভিশন।
হ্যাঁ, ঠিকানা আছে তেজগাঁও লিং রোড, মানে শান্তা টাওয়ারের একটু সামনে।
ঠিকানা বলেন, ঠিকানা। আচ্ছা, ওই যে আগে বিএমডব্লিউর গলি বলতো, ওইটাই।
জি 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 জি, পাটেক্স আর হচ্ছে ফোর্ট কিয়া গাড়ির শোরুমের মাঝখান থেকে রাস্তাটা এই গলিতে ঢুকলেই অটো ভিশন।
ওকে, তাহলে ভাইয়ের কাছে কিন্তু 7 সিটার অ্যাভেঞ্জাও আছে, এটাও 7 সিটার। এখানে আবার একটা প্রাডো আছে।
এটা 7 সিট।
দাম শুনবেন? দাম শুনলে আপনি অস্থির হয়ে যাবেন ভাই। এই গাড়িটার দাম হবে আজকে 18,50,000 টাকা। 18 লাখ 50-এ। এই যে আরো একটা জিনিস, দুইটা গাড়ি কিন্তু আপনার
আমি কিন্তু হাসান ভাই আজকে ফিক্স দাম বলে দিব সবগুলা, সবগুলা
সবগুলার। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন। আর একটা এক্সিও আছে 2010-এর মডেল, 10-এর গাড়ি, টনটনা বডি, টানা বডি এবং অরিজিনাল কালারের গাড়ি।
অরিজিনাল কালারের এখনো
আমরা এখন আসি হচ্ছে কাশেম ভাইয়ের নতুন শোরুম অটো ভিশনে।
দেখেন।
আর ভাইয়া কিন্তু এই শোরুমটা রিসেন্ট ওপেনিং করছে, সো আমাকে ফোন করছিল আগেই, আসতে পারি নাই। যদি কেউ এক্সিও চান, একটা এক্সিও থাকবে। তবে আমার যেটা অবাক লাগে যে এই যে হাতির মতো গাড়িটা, এত বড় গাড়িটা মাত্র 11,50,000 টাকায় দিয়ে দিবে কাশেম ভাই। দেখছেন গাড়ির লুক বলেন, গাড়িটা কাগজপত্র আপডেট পাবেন। এই গাড়ি নিয়ে আপনি বাংলাদেশের যেই কোনো জায়গায় যেতে পারবেন। কাশিম ভাই, এই গাড়ির যে সানরুফটা, এটা একটু দেখাইবেন আমার, এটাতে কাজ করে একটু দেখা দেন তো, গাড়িটা একটু স্টার্ট করেন।
হ্যাঁ শিওর।
সানরুফ সহ 7 সিটার গাড়ি, মানে এটা আমি নাম দিছি হচ্ছে গরিবের প্রাডো, গরিবের প্রাডো।
আচ্ছা ঠিক আছে হাসান ভাই, ওটা হ্যাঁ
এই গাড়িটার কালারটা দেখেন, এটা কালারটা হচ্ছে আপনার একটু ব্লু ব্লু পাতা কালার, নেভি ব্লু টাইপের। এবং গাড়ির এই যে সাইডের এই জায়গাগুলো দেখেন, গাড়িটা কিন্তু আপনার 2005-এর মডেল না, 4-এর মডেল, 4-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
4-এর মডেল, 5-এ।
5-এ, 4-এর মডেল 5-এ।
আর এটা আমি বলি, এটা সিসি হচ্ছে 3500।
আচ্ছা, 3500 সিসির গাড়ি,
হ্যাঁ এটা হ্যাঁ মানে B6 এর পাজারোর মতো। হ্যাঁ আর সিসি হচ্ছে 3500।
3500 সিসি, কিন্তু দাম তো যেটা বলছেন এটাই,
দাম যেটা বলছি সেটাই না, কমবে।
আর একটু কমবে। আচ্ছা, 11,50,000 না, ভিডিও শেষে আমরা আর একটু কমাই দিব।
এটা লাস্টে
এই হচ্ছে গাড়ি, প্রজেকশন লাইট আছে। এখন কথা হচ্ছে, এটা আমি নাম দিছি প্রাডো, বাট গাড়িটা কিন্তু দেখতে হুবহু প্রাডোর মতোই লাগে, সেম প্রাডোর মতো সাইজ। দেখেন চাকাগুলো প্রাডোর মতো, এবং বিশাল বড় একটা গাড়ি, 7 সিট। প্রাডোতে যেমন 7 সিট থাকে, এটার মধ্যেও 7 সিট।
7 সিট
এই দেখেন মাঝখানে তিনজন বসতে পারবে, সামনে দুজন এবং এই যে পিছনে দুইজন, এবং সানরুফ আছে। কোনো অংশেই প্রাডোর থেকে কম না। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই প্রাডো ভাই। আমাদের বাজেট কম, আমরা তো প্রাডো কিনতে পারবো না অনেকে, তবে এই গাড়িটা দিয়ে প্রাডোর স্বাদ মিটাইতে পারবো। গাড়িটা হচ্ছে আপনার Hyundai Terracon, Hyundai Terracon, engine, AC এগুলো সব ওকে আছে, সব ওকে আছে।
এখন সবকিছু ওকে।
গাড়িটা দেখার জন্য আপনারা আসবেন Tejgaon Gulshan link road, আর ফোর্ড গাড়ির যে গলি বা পার্টেক্সের গলি, এই গলিতে ভিতরে হাতের ডানে।
Tejgaon link road, শান্তাটা হ্যাঁ গলিতে পা, জি অটো ভিশন।
আর ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে আইসেন। গাড়িটার কাগজ একদম ফুল আপডেট করে দেওয়া হবে।
হ্যাঁ হাসান ভাই আজকে যতগুলা গাড়ি দেখাবো সবাই নেওয়ার মতো।
আচ্ছা, নেয়ার মতো সাধ্যের মধ্যে বড় বড় গাড়ি।
হ্যাঁ এই যে অবশ্যই।
এক্সটেলটা দেখাই এখন।
হ্যাঁ 12 মডেলের,
এই গাড়িটার মডেল মনে হয় 2012, 12-র মডেল গাড়ি তো মানে চোখ বন্ধ করে 20 লাখের উপরে দাম হওয়ার কথা, কিন্তু আজকের লাইভে আপনি এই গাড়িটা পাবেন মাত্র 18,50,000 টাকায়।
ইয়া 20 লাখের উপরে। হ্যাঁ
আমরা যে দামগুলো বলবো দামগুলো শুনলে আপনি বুঝবেন যে না ভাই দাম কম আছে।
গাড়িগুলো কিন্তু ফ্রেশ।
পাল কালার বাইরে আর ভিতর হচ্ছে ব্ল্যাক, সিলিংটাও biscuit colour, full leather seat. এটার মধ্যে কি ফোর হুইল আছে?
জি, ফোর হুইল আছে।
আচ্ছা, একটু এদিক থেকে দেখাই দিই। এই যে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে এবং লেদার সিট। সামনে থেকে একটু দেখাই, এটা হচ্ছে নিশান এক্সট্রেইলের 2012-র গাড়ি, টায়ার আপনার নতুন, আর রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে, মডেল 12, রেজিস্ট্রেশন 2017।
17তে রেজিস্ট্রেশন, 17তে, 17।
এই যে গলিটা দেখতেছেন এটাই কিন্তু মূলত তেজগাঁ গুলশান লিংক রোড। এই যে আমি রাস্তাটা জুম করে দিছি, আর এই রাস্তার মুখে আপনার ফোর্ডের শোরুম আছে, পার্টেক্সের গলি বললে সবাই চিনে।
জি, পাটেক্সে, হ্যাঁ সবাই চিনে।
এই গলি দিয়ে ভিতরে আইসা হাতের ডানে হচ্ছে আপনার এই যে অটো ভিশন, ফোন নাম্বার দেওয়া আছে কাশিম ভাইয়ের। এক্সট্রেইলের মডেল হচ্ছে 12, পাল কালার, রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে, কাগজ আপডেট এবং হোয়াইট পাল কালারের গাড়ি।
17, কাগজ আপডেট। জি,
এই গাড়িটার প্রাইস তো আমি বলে দিছি 18,50,000 টাকা, মডেল 12, 11-র গাড়িও এই দামে পাওয়া যায় না।
50,000 টাকা। হ্যাঁ হাসান ভাই, তারপরও একটু কমাবো।
আরো কমাবেন?
হ্যাঁ আমি,
আচ্ছা, আসলে দামাদামির সুযোগ আছে, সবাই আসবেন, কারণ এখানে বড় বড় গাড়ি পাবেন কম দামে। এই গাড়িটার দাম মাত্র 18,50,000, আসলে আবার দামাদামির একটু সুযোগ আছে, দাম একটু কমবে। আর এটা কিন্তু অকটেন দিবেন। দুইটা গাড়ি দেখালাম, দুইটাই তেলের গাড়ি। এখন আসেন একটা প্রাডো দেখাই, রিয়েল প্রাডো, যেটা অরিজিনাল প্রাডো।
হ্যাঁ 3-এর মডেল,
এটা হচ্ছে 2003-এর model, Land Cruiser Prado, pearl colour গাড়ি। এটা কি 7 সিট না?
এটা 7 সিট,
এটাও 7 সিট এবং এটাও মনে হয় তেলের গাড়ি, হোয়াইট পাল কালার।
তেলের গাড়ি, 3-এর মডেল, 3-তে রেজিস্ট্রেশন,
এটা টায়ারের কন্ডিশন আছে ভালো। 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। আর এইখান থেকে গাড়িটা দেখেন কত সুন্দর লাগতেছে। গাড়িটার প্রাইস হবে আপনার সেম আপনার এই এক্সট্রেইল, এক্সট্রেলের যেই দাম এই প্রাডোরও সেই দাম, 18,50,000।
এস যেহেতু এটা টয়োটা, ওটা নিশান।
ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 18,50,000 টাকা। ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল 2003, রেজিস্ট্রেশন 8 এবং 3-এ, সরি মডেল কত?
না, রেজিস্ট্রেশন 3-এ, রেজিস্ট্রেশন 3-এ, হ্যাঁ 3 রেজিস্ট্রেশন 3-এ, ব্র্যান্ড নিউ, তেলের গাড়ি।
ও আচ্ছা, ব্র্যান্ড নিউ আসছিল, তবে তেলের গাড়ি, এটাও গ্যাস হয় নাই। এবং এখানে দেখেন পিছনে সিট আছে, সামনে সিট আছে, ডুয়েল এসি বানানো আছে। যদি কেউ এটা নিতে চান এই গাড়িটার দামও 18,50,000 আস্কিং। প্রত্যেকটা গাড়িতে আপনি দামাদামির একটু সুযোগ পাবেন। এরপরে আসেন একটা 7 সিটের গাড়ি দেখাই, অ্যাকোয়া, ও অ্যাভেঞ্জা, সরি 7 সিট অ্যাভেঞ্জা,
না না, অ্যাভাঞ্জা, হ্যাঁ এটা 2015 মডেল, হ্যাঁ 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
মডেল 15, রেজিস্ট্রেশন,
সবার কাছে আছে 12, 11, ঠিক আছে, এই 15 মডেল ঠিক কম আছে।
আচ্ছা ওকে, সিরিয়াল 20, রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে এবং বডি কিট আছে, ডুয়েল এসি আছে এবং এটাও আপনার 7 সিটার গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা।
এই জুয়েল,
এই গাড়িটা দেখেন, এটাতে কিন্তু আপনি 7 জন 8 জন অনায়াসে ঘুরতে পারবেন।
আরে এগুলো কি?
1500 সিসি না,
হ্যাঁ সিসি 1500।
সামনেই রাখেন, 1500 সিসির গাড়ি, 7 সিটার অ্যাভেঞ্জা। এবার একটু এই গাড়িটার ভিতরটা দেখাই চলেন।
এটা মিটারটা কিন্তু লাল,
কাগজপত্র আপ টু ডেট এবং এটার মিটারটা হচ্ছে রেড।
একটু ফ্লাইট ধরা দিলে মনে হয় ভালো বোঝা যাবে। এই যে রেড, এটাতে আপনি দেখেন 7 সিটের সুবিধা পাচ্ছেন, সিসি 1500, আয়কর 25,000 এবং ডুয়েল এসি আছে, যেখানে ডুয়েল এসি আছে।
এটা অরিজিনাল জুয়েলার্স।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন এবং অবশ্যই আমাদেরকে একটু কমেন্টসে বললেন আপনি আমাদেরকে কোন জায়গা থেকে দেখতেছেন। 7 সিটার অ্যাভেঞ্জা, এই গাড়িটার দাম কত কাসিম ভাই?
এটা হাসান ভাই 20,50,000 টাকা, 15।
মডেল 2015, 15 মডেল, 20 লক্ষ, নিউ শেপ, 20 লক্ষ 50 আস্কিং।
এটা হচ্ছে নিউ শেপটা কিন্তু। হ্যাঁ, 50।
আর এখানে একটা এক্সিও আছে 2010-এর মডেল, 2010-এর এক্সিও। এই গাড়িটা উবারের জন্য, ভাড়ায় চালানোর জন্য, পার্সোনাল ইউজের জন্য, যে কোনো পারপাসে নিতে পারেন।
হাসান ভাই এই গাড়িটা আসলে কি সবকিছু কালারটাও অরিজিনাল, সামনে পিছে গ্লাসটাও অরিজিনাল।
আচ্ছা,
হ্যাঁ, সিএনজি অকটেন দুইটাই আছে এটার ভিতরে।
গ্যাস করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
10-এর মডেল আর রেজিস্ট্রেশন
এটা হচ্ছে রেজিস্ট্রেশন 2015-তে।
2015-তে, 15-তে রেজিস্ট্রেশন করা, গ্যাস করা আছে। আপনারা চাইলে এই গাড়িটাও দেখতে পারেন, সিলভার কালার, কাগজপত্র এটাও আপডেট এবং 39 সিরিয়ালের গাড়ি, মডেল 10, রেজিস্ট্রেশন 15 এবং গ্লাসগুলো আপনার অরিজিনাল আছে।
অরিজিনাল।
আর এই গাড়িটার প্রাইসটা কাশেম ভাই দিবে আজকে 15 লাখ টাকার মধ্যে, 10-এর মডেল 15 লাখ টাকার মধ্যে আপনার এক্সিও মাত্র 14,90,000 টাকা।
কমাই দিতেছি নিচে 90
এক্সিওর দাম হচ্ছে 14 লাখ 90। একটু কমেন্টসে জানায়েন তো প্রাইস গুলা কি ঠিকঠাক দিছে কিনা।
ফিক্স,
এটার প্রাইস ফিক্সড, এটা নিয়ে দামাদামি করা যাবে না।
সবগুলো ফিক্স বলে দেই। এটা যখন, হ্যাঁ, এটা যখন 14,90,000, এটাই হাসান ভাই আপনাকে বললাম 20,50,000, 50,000 টাকা ছাড়, 20 লাখ, 20 লাখ।
আচ্ছা, সবগুলো এবার ফিক্সড বলে দেন। এটার দাম 1490, 14 লক্ষ 90, 10-এর মডেল। হ্যাঁ, এটাতে 20 লাখ, 15 মডেল 20 লাখ। আর এই যে আমি নাম দিচ্ছি যেটা প্রাডো, এটা হচ্ছে হুন্দাই টেরাকন, কোরিয়ান গাড়ি, কিন্তু 7 সিট সানরুফ, তেলের গাড়ি, কাগজ আপডেট।
এইটা প্রাডো তেলের গাড়ি,
এটার দাম তো 11.50 বলছেন, এখন দিয়ে দেন একদম।
একদম
হ্যাঁ, একদম দিয়ে দেন
11,20,000।
11.20। ওকে যান, খুশি হয়ে গেলাম। 11,20,000 টাকায় তাহলে এই গাড়িটা পাবেন।
না, এখানে অপশন আছে একটা, হাসান ভাইয়ের কথা বললে আরো 20,000 টাকা ছাড়, 11 লাখ টাকা দিয়ে দেবো।
আবার কি, তাহলে কি 11 লাখ টাকায় দিয়ে দিবেন? খুশি হয়ে গেলাম, যান 11 লাখ টাকায় দিয়ে দিবে হুন্দাই টেরাকন গাড়িটা। আইসা দেখেন, সানরুফ সহ 7 সিটার একটা তেলের গাড়ি এবং বেশ বড় সড়ো গাড়ি, ভিতরে জায়গার অভাব নাই। 11 লাখ টাকা হলে নেওয়া যাবে। আসেন একটা প্রাডো দেখাই। এটা তো 18.50 বলছিলেন, এটাতে কি কোনো অপশন আছে?
জি, এটাকে 20,000 টাকা কমায় দেবো, 30, 18 লক্ষ 30।
তাহলে আপনার 11 লক্ষ 30, সরি 18 লক্ষ 30, সরি 18,30,000 টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডো এই গাড়িটা পাবেন তাহলে।
হ্যাঁ,
আর এখানে এক্সট্রেইল এমনিতেই দাম কম দিছি, 12-র মডেল 18.50 দিছিলাম,
আর এটাও কমাই দিতেছে আবার। হ্যাঁ, এবার 18,30,000, এটাও যা এটাই তা।
এটাও 18.30। যাই নেন, এক্সট্রেইল নেন আর এই প্রাডো নেন, দুইটাই 18,30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অটো ভিশন।
শোরুমের নাম হচ্ছে অটো ভিশন।
আর আমাদের এই জায়গায় নতুন গাড়িও আছে। হ্যাঁ, এই এসনোহা আছে, এটা রিকন্ডিশন।
আচ্ছা, এগুলো কি রিকন্ডিশন? জি
হ্যাঁ, এটা হচ্ছে 2019 মডেলের 4.5 গ্রেডের গাড়ি।
জি,
আর এটা ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, সিলভার কালার, ঠিক আছে, রিকন্ডিশন।
আচ্ছা, এগুলি হচ্ছে রিকন্ডিশন গাড়ি। এখানে প্রিয়াস আছে 19-এর মডেল, 19-এর না এটা ভাইয়া?
এখানে একটা পিয়াস আছে। হ্যাঁ,
19-এর মডেল, 19ই বোধ হয়, আনরেজিস্টার্ড, এগুলো নতুন গাড়ি। তারপরে ওই পাশে আছে আপনার একটা করোলা ট্যুরিং, এটা আবার কোনটা?
করল্লা, হ্যাঁ এটা নতুন আসছে।
আচ্ছা, এটা হ্যাচব্যাক টাইপের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাচব্যাক টাইপের।
এই গাড়িগুলোর জন্য ভাইয়ের কাছে ফোন দিতে পারেন, ভাইয়ের কাছে যেহেতু আছে এক জায়গাতে আসলেই পাবেন। আসেন রিকন্ডিশন গাড়ি ওইখানে হুন্ডা, এটা আবার কি হুন্ডা ফিট না মডেল
এটা ফিট। এটা মডেল হচ্ছে 2019।
19-এর। ওকে, তাহলে আপাতত আর সময় নিব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন। আপনারা আসবেন তেজগাঁ গুলশান লিং রোড, ফোর্ডের গলি অথবা আপনার পার্টেক্সের গলি বললেই হবে, অটো ভিশন।
পাটেক্সের, হ্যাঁ, গলিতে ঢুকলে অটো ভিশন।
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আপাতত বিদায়, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে খুব শীঘ্রই।
জি।
ভালো থাকেন সবাই।